গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে একটুখানি আগে উঠে পড়েছি, তার কারণ মানে টেনশান হয় জানো তো। দেখো এখন 6টা 20 মতো বাজে, তো টেনশান হয় যে দেরি হয়ে যাবে না তো। আবার অ্যালার্ম দিয়ে মোটামুটি 6টা মানে 30-35 নাগাদ অ্যালার্ম দিয়ে থাকি, তো একটুখানি টেনশান হয় যে মানে উঠতে পারবো কি পারবো না। ওই জন্য যাই হোক 6টা 20 নাগাদ ঘুম যখন ভেঙেছে, মানে 6টা থেকে ঘুম ভেঙেছে, এপাশ ওপাশ করছিলাম, বাথরুমে গেলাম, তারপরে একদম জামা কাপড় চেঞ্জ করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো দেখো বাইরের ওয়েদারটা এখনও পর্যন্ত ওয়েদার ঠিকঠাক হয়নি, রোদ এখনও পর্যন্ত ওঠেনি, যদিও বা একটু একটু আবহাওয়া রোদ উঠছে, আবার সেই বর্ষার ওয়েদার, বৃষ্টির ওয়েদার। তো যাই হোক, এসব তো করলে চলবে না বলো, খাবার রান্না তো করতেই হবে যতই হোক। সকালবেলা উঠে এটাই আমার কাজ। তবে কি বলো তো, সকালবেলা উঠে আমি যা রান্না করে দিই ব্যাস, গ্যাস ফ্যাস মুছে কমপ্লিট করে রাখি, আর আমি কোনো রান্নাবান্নার দিকে যাব না। এখানে এরপরে বাকি যেই সমস্ত ঘরের কাজকর্ম থাকে, মেয়েকে দিয়ে আসা নিয়ে আসা, বাইরে থেকে বাজারপত্র করা, তারপর নিজের জন্য একটুখানি সময় বার করা, এই সমস্ত তখন করে থাকি। ব্যাস সকালবেলা উঠে রান্নাবান্না কমপ্লিট করে রাখলাম। এবার রাত্রিবেলা তরকারিপাতি থাকে, শুধুমাত্র শাশুড়ি মা ভাত বসিয়ে দেয়, ব্যাস সেটা দিয়ে কমপ্লিট হয়ে যায়। আর তোমাদের দাদাভাই তো ভাত নিয়ে যায়, ও আর ভাত খেতে চায় না বলে আটাটাও পর্যন্ত মাখা থাকে আমার ফ্রিজের মধ্যে, আটাটা মেখে রুটি করে দিই। আর যদি কোনো তরকারিপাতি থাকে তা না হলে করে নিই। এরকমভাবেই দিন চলছে, তো কি করা যাবে, মানে দুবেলায় রান্না করতে সত্যি আর ভালো ভালো লাগে না, ওই জন্য যা রান্না করার আমার একবেলাতেই। তো রান্নাবান্না বসানোর আগে যেই সমস্ত বাসনগুলো তোমরা তো জানো যে আমি রেখে দিই, সেই সমস্ত বাসনগুলো মানে ধোয়া যেগুলো বা শুকিয়ে গেছে যেগুলো, সেগুলো জায়গা জিনিস জায়গায় রাখলাম। তা নাহলে রান্না করতে করতে তো অনেক রকমেরই বাসন থাকে, এবার সেগুলো এবার রাখবো কোথায়, ওই জন্য জায়গাটা জায়গায় রেখে দিলাম। এরপরে রান্নাবান্না স্টার্ট করব। তো আজকে বিশেষ কিছু রান্না করব না, লাল শাক ভাজা করব, আর করব হচ্ছে হাঁসের ডিমের তরকারি, মানে গাটি কচু আর আলু দিয়ে হাঁসের ডিমের তরকারি। আমার না আবার আলু থেকে বেশি গাটি কচুটা ভালো লাগে। তো হাঁসের ডিম কালকে এনেছিলাম, কালকের ভিডিও যারা আমার দেখেছিলে তারা নিশ্চয়ই জানো যে কালকে অনেক রকমের মাছ এনেছিলাম, কিন্তু হাঁসের ডিমটা তোমাদের দেখানো হয়নি, ওটা একেবারে প্যাক করে ফ্রিজের ভেতরেই ঢুকিয়ে রেখেছিলাম। আর এখনকার দিনে ডিমগুলো কী হচ্ছে জানি না, মনে হয় হয়তো ফ্রিজে রাখার জন্যই হচ্ছে, মানে ডিম যখনই সেদ্ধ করতে যাচ্ছি না তখনই মানে ফেটে ফেটে যাচ্ছে। তোমাদের দেখাবো দেখবে, মানে অর্ধেক ফাটা, মানে যখন নিয়ে আসছি তখন ঠিকঠাক, কিন্তু ফ্রিজ থেকে বার করার সময় হয়তো অতিরিক্ত ঠান্ডার জন্যই হয়তো এরকম ফেটে যাচ্ছে। তো যাই হোক, প্রথমে আমি প্রেশার কুকারের মধ্যে ওদিকে গাটি কচু আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ গাটি কচুগুলো খুব একটা বেশি ভালো ছিল না, একটু একটু মতো দরকাচা মার্কাও ছিল। গাটি কচু আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর দেখো ডিমগুলো দেখো, এখানে 5টা 1 2 4 5 6, 6টা ডিম আছে, কিন্তু 3টে মতো ফাটা। কি করা যাবে, কিন্তু ভালোই ডিমগুলো এনেছিলাম, জানি না ফ্রিজে রাখাকালীন হয়তো হচ্ছে। আর কড়াইয়ে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে একটু শুকনো লঙ্কা দিয়ে এখানে লাল শাকটা বসিয়ে দিয়েছি। আর লাল শাকটা কিনেছিলাম হচ্ছে মাম্মামকে তো শুক্রবার টোটো করে দিতে গেছিলাম, লাল শাকটা কিনেছিলাম হচ্ছে বৃহস্পতিবার নাগাদ করে, বৃহস্পতিবার আর বুধবার নাগাদ করে কিনেছিলাম। তারপরে করা হচ্ছিলই না, ওই জন্য আজকে লাল শাকটা করে নিচ্ছি। তা নাহলে এমনিতেই লাল শাকটা শুকনো শুকনো মার্কা, কারণ শাশুড়ি যখন কাটছিল তখনই বলছিল যে কেমন একটা শুকনো শুকনো মার্কা, একটা দরকচা মতো, ওই জন্য যাই হোক অনেকক্ষণ ধরেই একটুখানি ভেজে ভেজে নিচ্ছি। তবে লাল শাকে আজকে আর কিছু অ্যাড করিনি, তাড়াহুড়োর মতোই বাদাম ফাদাম ভেজে করা আর হয়ে ওঠে না। মানে মামামের স্কুলের দিনগুলোতে ভাবি যে কত তাড়াতাড়ি আমি রান্নাটা করতে পারবো। যাই হোক যত তাড়াতাড়ি সম্ভব পারি রান্নাটা করে নিই। আর লাল শাকটা ভালো ছিল না, কিন্তু যাই হোক নামানোর আগে একটুখানি ঘি ছড়িয়ে দিয়েছি যাতে একটুখানি গন্ধটা ভালো লাগে, আর 3-4 দানা চিনি ছড়িয়ে দিয়েছি। ওই জন্য আমার লাল শাকের থেকেও বেশি কলমি শাকটা ভালো লাগে, বুঝলে তো। কারণ কলমি শাকে একটুখানি রসুন থেতো করে একটুখানি পেঁয়াজ কুচি দিলে কলমি শাকটা করা হয়ে যায়। দেখতে পাচ্ছ ডিমগুলোর অবস্থা দেখো কি, 5টা ডিমের মধ্যে একটা, 6টা ডিমের মধ্যে একটা ডিম রেখে দিয়েছি, কারণ ওটা দিয়ে অলরেডি মাল মশলা পড়ছে, ওটা আর সেদ্ধ করতে দিয়ে ফালতু ফালতু নষ্ট করা উচিত না, ওটা একদিন ভেজে খেয়ে নেবো। আর দেখো এখানে ডিমগুলো দেখেছো কী অবস্থা, ভালোভাবেই ছাড়িয়েছি, ভালোভাবেই সেদ্ধ করেছি। কী জানি এখনকার ডিমগুলো এরকম কেন হচ্ছে, মানে ডিমের ঝোল রান্না করার সময় না ঠিকঠাকভাবে তৃপ্তি করে রান্না করতে পারি না। আর দেখো না ডিমগুলো ভালো করে ভাজতেও পারছি না, যেন মানে খুলে খুলে যাবে এরকম ধরনের পজিশান তৈরি হয়েছে। ওই জন্যই তেলেতে একটুখানি নুন আর হলুদ দিয়ে ভালো করে একটুখানি জাস্ট হলুদ হলুদ টাইপের হবে সেরকমভাবে করে নামিয়ে দেবো। কিছু করার নেই, একটুখানি যে জোরে জোরে খুন্তি দিয়ে নাড়াচাড়া করবো ডিমগুলোকে একটু ভালো করে ভাজবো সেটাও হচ্ছে না। মুরগির ডিম হলে তারপরে আবার দেখো তোমাদের দাদাভাই যেমন হাঁসের ডিম খেতে চায় না, ও মুরগির ডিম খায়, ওর মুরগির ডিমটাও সেদ্ধ করতে দিয়েও সেম। আমার মনে হয় কি বলতো, ফ্রিজে রাখাকালীনই জন্য হয়তো ডিমগুলো এরকম ধরনের ফেটে ফেটে যাচ্ছে, বা বাইরে রেখে দেখতে হবে, মানে আমি ফ্রিজ থেকে বার করেই সেদ্ধ করছি ওই জন্য হয়তো ফেটে যাচ্ছে, এটাও হতে পারে। ফ্রিজ থেকে অনেকক্ষণ বার করেই রাখতে হবে, কারণ যখন বিয়ে হয়নি তখন মায়ের দেখতাম যে মা অনেকক্ষণ আগে ডিমগুলো বার করে রাখতো, তারপরে সেদ্ধ করতো, এইটাই হয়তো কারণ হবে। তো যাই হোক তোমরা যদি কেউ জানো তাহলে একটুখানি কমেন্ট করে জানিও যে কেন ডিমগুলো এরকম ফেটে যাচ্ছে, ওই ফ্রিজে রাখার জন্যই হয়তো ফেটে যাচ্ছে। এরপরে ডিমগুলোকে আলতো আলতো করে ভেজে আমি তুলে রেখে দেবো। তারপরে কড়াইয়ে যথেষ্ট পরিমাণে তেলই ছিলই, তার মধ্যে আমি পেঁয়াজগুলোকে একটুখানি ভেজে নিয়েছিলাম লাল লাল করে। ভেজে নেওয়ার পরে এর মধ্যে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপর একটুখানি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর টমেটো ছিল না ঘরে, একটুখানি টমেটো সস দিয়ে দিয়েছি যাতে একটুখানি লালচে লালচে টাইপের হয়। এবার মশলাটাকে একটুখানি ভালোভাবে কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে একটুখানি জল দিয়ে দেবো, কারণ কি দেখবে আদা দেওয়ার পরেই না মশলা নিচে লাগতে শুরু করে দেয়, ওই জন্য একটুখানি জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে প্রেশার কুকারে আজ মানে গাটি কচুগুলো সেদ্ধ করেছিলাম বলে একটুখানি ভালোভাবে সেদ্ধ হয়েছিল, তা না হলে বাজে হয়ে থাকে। এরপরে দেখবে আমি ওই গাটি কচু আর আলু দুটোই দিয়ে দেবো। আলু খাবে হচ্ছে আমার শাশুড়ি আর হচ্ছে তোমাদের দাদাভাই, ওই জন্য দেখো বেশি আলু দিইনি, গাটি কচু বেশি দিয়েছে, কারণ আমরা মানে আমি তারপরে মা বাবা এরা সবাই গাটি কচু খেতে খুব ভালোবাসে। বাবা অতটা খেতে পছন্দ করে না, কিন্তু আমার তো খুবই ভালো লাগে গাটি কচু, সেদ্ধও ভালো লাগে, পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখাও ভালো লাগে, আর এরকম তরকারিও বেশ ভালো লাগে। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে যাতে গাটি কচু আর আলুগুলো ঢুকে যায় সেরমভাবে নেড়ে নেড়ে চেড়ে নিয়ে জল দিয়ে দিয়ে ডিমগুলো দিয়ে দেবো। লাল শাক তো কমপ্লিট হয়েই গেছে, আর এটাও দিয়ে দেবো। আর আজকে হচ্ছে সোমবার, বুধবার থেকেই তো মাম্মামের পরীক্ষা। আমি ভেবেই উঠতে পারছি না যে বুধবার থেকে আমি কি করে রান্নাবান্না কমপ্লিট করে মেয়েকে পড়িয়ে একবার রিভাইজ দিয়ে আমি স্কুলে নিয়ে যাব। আর দেখো এখানে আমার রান্নাবান্না করা কমপ্লিট। মা বলছিল যে মায়ের বাড়িতে এসে পরীক্ষার কটা দিন থাকতে, কিন্তু মাম্মাম তো পড়াশোনা করবে না, দিয়াকে দেখে দাদুকে দেখে তো মোটেই পড়াশোনা করবে না। তো যাই হোক, দেখি কি করব। আজকের দিনটা তো কোনো মতে গেল, মঙ্গলবারটাও গেল। মানে আমি চাইছিলাম কি বলতো, একটা বড় তরকারি করব, বড় তরকারি ভাত ব্যাস। আর মাম্মামকে তো ঘি দিয়ে বেগুন ভাজা দিয়ে মাছ ভাজা দিয়ে দেবো, যেরকম আমরা যখন ছোট ছিলাম তখন যেরকম খেতাম সেরকমই করব। তো চলো এবার তোমাদের দাদাভাইয়ের টিফিনটা প্যাক করে নিই। এখানে দেখো ওর তিনটে টিফিন বক্স আছে। এই টিফিন বক্সটাই একটুখানি সবথেকে বড় মাপের। এই টিফিন বক্সটার মধ্যে হচ্ছে ভাত দিয়ে দেবো, আর একটা টিফিন বক্সের মধ্যে হচ্ছে লাল শাক ভাজা দিয়ে দেবো। জানি না লাল শাকটা কেমন হবে খেতে, করে তো ছি ভালো করেই করার চেষ্টা করেছি। আর এদিকে হচ্ছে ডিমের তরকারি, আলুগুলোকে ওকে বেছে বেছে দিতে হবে। এটাই হচ্ছে সমস্যা, কি বলো তো, যা রান্না করব সবটাই একসাথে একই রকম করব সেটা আমার হয়ে ওঠে না, আমাকে আবার আলাদা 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 করে করতে হয়। তো যাই হোক, এখানে দুটো ওকে আলু দিয়ে দিয়েছে, এই দুটো আলু দিয়ে আর ঝোল দিয়ে, আর ডিমটা ওকে পরে দেবো, কারণ ওর মুরগির ডিমটাও সেম অবস্থা হয়ে গেছে, ওই জন্য ওটাকে ছুলে রেখে দিয়েছি পাশে। ওটা তো ভালোভাবে সেদ্ধই প্রথমে হয়নি, তারপরে আবার ভাতে দিয়ে ভালোভাবে ওটাকে সেদ্ধ করলাম। দেখো দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আর এই গামলাটাতে ভাতের মার গাড়ি, ওই জন্য কিছুটা ভাত ছিল, সেটাই এবার রেখে দিতে হবে। এ দেখো ডিমটা দেখতে পাচ্ছ, ডিমটা ওই জন্য ওপরে এরকমভাবে দিয়ে দিলাম, ব্যাস কমপ্লিট। এবার এটাকে ঢাকা দিয়ে রাখি। আর হাঁসের ডিম খেতে খুব ভালো লাগে, কিন্তু কি বলতো, যে কোনো ডিম খেতেই আমার খুব ভালো লাগে, কিন্তু ডিমগুলো যদি এরকম সেদ্ধ করার সময় এরকম বিতিকিচ্ছিরি অবস্থা হয়ে যায় তাহলে সত্যি ভালো লাগে না, মনটা কেমন কেমন যেন লাগে যে রান্না করলাম, বেশ বেশ তোড়জোড় করে রান্না করলাম, কিন্তু ডিমটাই কেরম কেরম যেন হলো। দেখো না লাল শাকগুলো দেখতে পাচ্ছ, মানে হাতা করে তুলতেই পারছি না, এতটাই শুকনো শুকনো টাইপের হয়ে গেছে। তো যাই হোক, তিনটে টিফিন বক্সে ওকে তিনটে রান্না দিয়ে দিয়েছে। আর যদি কোনো দিন ভাজাভুজি করি বা চাটনি ফাটনি থাকে বা অন্য কিছু থাকে, তাহলে একটা ছোট্ট টিফিন বক্স আছে আমাদের এমনি, ওই টিফিন বক্সটাতে করে দিয়ে দিই। সেটাও আবার তোমাদের দাদাভাইয়ের অসুবিধা হয়ে যায় যে অতগুলো টিফিন বক্স কেন দিচ্ছে। তো দেখো ওকে রুটি দিয়ে দিয়েছে, আর এখানে মাখা সন্দেশ আছে, এটাকে একটুখানি গরম করে নিয়েছিলাম মাইক্রোওভেনে। আর তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম হচ্ছে দুটো রুটি আর তরকারি। আর দেখো চচ্চর করে ঘামছে, প্রচণ্ড পরিমাণে ঘামেও, কি বলবো। তো চলো ও খেয়ে দিয়ে নিক, ভিডিওটা আর বেশিক্ষণ কন্টিনিউ করব না। চলো আবার আমি আমার ভয়েস দিয়ে ভিডিওটাকে শেষ করছি।
এতক্ষণ পরে ভিডিও সামনে আসার সুযোগ পেলাম। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর যে মাখা সন্দেশটা দেখালাম না, মাখা সন্দেশটা বেশ একটু গরম গরম করে দিয়েছিলাম, তো তোমাদের দাদাভাই একটুখানি খেয়েছে, বাকিটা খাইনি। তা তো আমি আছি খাবার জন্য, আমি খেয়ে নিয়েছি। আর ওইদিকে দেখো রান্নাঘর একদম পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এরপর মাম্মামকে তো ঘরে পড়তে বসিয়েছি, তার আগে তোমাদের দাদাভাইকে এসে খেতে দিয়ে গেলাম। আর এখন বাজে হচ্ছে এই ঘড়িতে 9টা বাজে, কিন্তু 5 মিনিট ফাস্ট মানে স্লো আছে এটা। অ্যাকচুয়ালি 9টা 5 বাজে, কারণ দেখো ওয়েদারটাও সেরকম এখনও মানে ক্লিয়ার হয়নি যে প্রচুর পরিমাণে রোদ উঠেছে, কোনো অসুবিধা হবে না যেতে। এখন থেকেই স্কুলে যাওয়ার জন্য তোড়জোড় করতে হবে। তো দুটো রেসিপি আজকে করেছি, প্রতিদিন দুটো রেসিপিই করি, কী বলতো, হাবিজাবি রান্না করে এক গাদা তরকারি হওয়ার থেকে দুটো রেসিপি রান্না করে তৃপ্তি করে ভাত দিয়ে খাওয়া অনেক ভালো। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুখানি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টটা শেয়ার করে দিও। কালকে নিয়ে আসছি একটা অন্য নতুন ভিডিও। আজকের মতো টাটা, বাই।